পরিচ্ছেদ ১৫। আমলের দিক থেকে ইমানদারদের শ্রেষ্ঠত্বের স্তরভেদ। হাদিস ২১। ইসমাঈল রহমতুল্লাহ আলাইহির সনদে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতীগণ জান্নাতে এবং জাহান্নামীরা জাহান্নামে প্রবেশ করবে। পরে আল্লাহ তাআলা ফেরেশতাদের বলবেন, যার অন্তরে একটি সরিষা পরিমাণও ঈমান রয়েছে তাকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসো। তারপর তাদের জাহান্নাম থেকে বের করা হবে এমন অবস্থায় যে তারা পুড়ে কালো হয়ে গেছে। এরপর তাদের বৃষ্টিতে বা হায়াতের নদীতে ফেলা হবে, ফলে তারা সতেজ হয়ে উঠবে, যেমন নদীর পাশে ঘাসের বীজ গজিয়ে ওঠে। তুমি কি দেখতে পাও না সেগুলো কেমন হলুদ রঙের হয় ও ঘন হয়ে গজায়? বর্ণনাকারী মালিক রহমতুল্লাহ আলাইহি হায়া অথবা হায়াত শব্দ দুটির কোনটি এ সম্পর্কে সন্দেহ পোষণ করেছেন। উহাইব রহমতুল্লাহ আলাইহি বলেন, আমর রহমতুল্লাহ আলাইহি আমাদের কাছে হায়া এর স্থলে হায়াত এবং খরদালুম মিন ঈমানের স্থলে খরদালুম মিন খাইরিন বর্ণনা করেছেন।